সুপ্রিয় দর্শক, এভরিডে লাইফ অ্যান্ড নেচার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, আজকে আমরা জানতে চলেছি ডায়াবেটিক প্রতিরোধে পান পাতার ভূমিকা সম্পর্কে। দর্শক, সুস্বাস্থ্য রক্ষায় আমাদের ঐতিহ্যবাহী খাবারগুলোর গুরুত্ব অসীম। আজ আমরা আলোচনা করব পান পাতার উপকারিতা নিয়ে, বিশেষ করে ডায়াবেটিক প্রতিরোধ ও নিয়ন্ত্রণে এর ভূমিকা জানলে আপনিও অবাক হবেন। পান আমাদের দেশের ঐতিহ্যবাহী খাবার। এতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং নানা প্রাকৃতিক উপাদান। পান পাতা কেবল স্বাদের জন্য নয়, এটি শরীরের নানা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা যায়, পান পাতা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। এতে থাকা ফাইটোকেমিক্যালস ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, যা ডায়াবেটিক নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এটি হজম ক্ষমতা বাড়ায় এবং রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, যা ডায়াবেটিক রোগীর জন্য অত্যন্ত উপকারী। ডায়াবেটিক নিয়ন্ত্রণে পান পাতা কাঁচা অথবা চা হিসাবে পান করা যেতে পারে। প্রতিদিন সকালে এক কাপ পান পাতা দিয়ে তৈরি করুন চা এবং পান করুন। পান রস বের করে সামান্য মধু মিশ্রিত করে খেলেও উপকার পাবেন। তবে চুন বা সুপারি ব্যবহার এড়িয়ে চলুন, কারণ এগুলো স্বাস্থ্যকর নয়, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। পান পাতা উপকারী হলেও অতিরিক্ত গ্রহণ করলে পেটে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তাই সঠিক মাত্রায় এবং নিয়ম মেনে এটি গ্রহণ করা উচিত। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমাদের ঐতিহ্যবাহী খাবার পান পাতা ডায়াবেটিক নিয়ন্ত্রণে সত্যি কার্যকর হতে পারে, তবে এটি ঔষধের বিকল্প নয়। সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত জীবনযাপনের মাধ্যমেই আপনি সুস্থ থাকতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে এ ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।